বাংলাদেশের ভোটারদের চরম অপমান করলেন NCP নেতা হাসনাত আব্দুল্লাহ। এখন ভোটারেরা যদি এই অপমান বুঝতে পারে, তাহলে আমার মনে হয় না NCP কে বাংলাদেশের কোনো ভোটার ভোট দিবে। NCP র এমনিতেই ক্ষমতায় আসার সম্ভাবনা একবারে 0%। অনেকেই মনে করছেন যে তারা যদি কোনো আসনে এমপি পদপ্রার্থী হয়ে দাঁড়ায় তাহলে তাদের জামানত পর্যন্ত বাতিল হতে পারে। অনেকেই বলছেন তারা এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, তারা রাজনৈতিক দল হিসাবে এখনো বাংলাদেশে স্বীকৃতিই পায়নি। একটা রাজনৈতিক দল বাংলাদেশে রাজনৈতিকভাবে স্বীকৃতি পেতে হলে নিবন্ধন প্রয়োজন, তাদের প্রতীক প্রয়োজন। এই নিবন্ধন এবং প্রতীক পাওয়ার আগেই হাসনাত আব্দুল্লাহর মতো জনপ্রিয় একজন ব্যক্তি কিভাবে ভোটারদের অপমান করে কথা বললেন, এটা রীতিমতো অবাক করার বিষয়। NCP র যতগুলো নেতা রয়েছে বা অন্যান্য অনেক নেতার তুলনায় হাসনাত আব্দুল্লাহর কথাবার্তা, তার এক্সপ্রেশন, তার চলাফেরা আমার কাছে মোটামুটি ভালো লাগে। আমি তার কথার মধ্যে নীতি নৈতিকতা দেখি, তার কথার মধ্যে স্পিরিট দেখি, সে একজন নেতা হয়ে উঠবে এইটা আমি মনে করি। সেটা হয়তো এইবার না হলে পরবর্তী, পরবর্তী না হলে তার পরবর্তীতে তার মধ্যে নেতা মি একটা ভাব রয়েছে। সেই হাসনাত আব্দুল্লাহ কিভাবে এই সকল ভোটারকে অপমান করলেন? এখন আপনারা আমাকে প্রশ্ন করবেন, ভোটারদের অপমান করলো কিভাবে? আপনারা ইতিপূর্বে কোনো রাজনৈতিক নেতার মুখে সামগ্রিকভাবে কি এই কথা শুনেছেন যে এই দেশের ভোটারেরা তাদের ভোট বিক্রি করে? কখনো শুনেছেন? এটা সত্য, কিছু কিছু ভোটারেরা আছে তারা টাকার বিনিময়ে ভোটের আগের রাতে ভোট বিক্রি করে। কিন্তু হাসনাত আব্দুল্লাহ যখন বক্তব্য দিল তখন সেখানে তিনি বললেন এদেশের ভোটারেরা ভোটের আগের রাতে ভোট বিক্রি করে ফেলে। কথাটা ভালো করে বুঝবেন, এই দেশের ভোটারেরা ভোটের আগের রাতে ভোট বিক্রি করে ফেলে। সকল ভোটারেরা কি তাদের ভোট বিক্রি করে ফেলে? আপনার পরিবারের 10 জন আছে, 10 জনে কি ভোট বিক্রি করে ফেলে? সারা বাংলাদেশের সব ভোটাররা কি তাদের ভোট বিক্রি করে ফেলে? তার মানে রাজনৈতিক নেতারা যারা সংসদে যায় তারা ভোট কিনে যায়, জনপ্রিয়তায় যায় না। হাসনাত আব্দুল্লাহর উচিত ছিল তিনি এখানে বলতে পারতেন কিছু ভোটারেরা তাদের ভোট ভোটের আগের রাতে বিক্রি করে ফেলে। এইভাবে সামগ্রিকভাবে বাংলাদেশের সকল ভোটারকে ভোট বিক্রি করার একটা দায় দেওয়া, আমার মনে হয় হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্য ঠিক হয়নি। তার অন্তত ক্ষমা চাওয়া উচিত বলে আমি মনে করি।
কারণ NCP র যতগুলো নেতা রয়েছে তার মধ্যে হাসনাত আব্দুল্লাহ মোটামুটি প্রাসঙ্গিক। তার কথাবার্তা, ফেসবুক পেজের স্ট্যাটাস, ইউটিউবের কথাবার্তা এবং গণমাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে তার কথাবার্তাগুলো জনগণ মোটামুটি শোনে এবং তাকে সাপোর্টও করে। সাপোর্ট করে, ভালোবাসে, এর মানে এই নয় যে তিনি যা ইচ্ছা তাই বলতে পারেন। তার এই কথা বলা উচিত হয়েছে বলে মনে করেন কিনা আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। একই সাথে আপনাদেরকে বলতে চাই, ধরেন আপনার এলাকায় 10,000 ভোটার রয়েছে, 10,000 ভোটারকে উদ্দেশ্য করে যদি বলা হয় যে এই এলাকার ভোটাররা কি করে, ভোট বিক্রি করে, এইটা কিন্তু ওই এলাকার ভোটারদের এক প্রকার অপমান করা, অপমানজনক বাক্য এইটা। হাসনাত আব্দুল্লাহ নির্দিষ্ট একটা এলাকা নয় বা নির্দিষ্ট কোনো অঞ্চল নয়, পুরোপুরি পুরো বাংলাদেশকে নিয়েই তিনি বলেছেন। বাংলাদেশের যতগুলো ভোটার আছে সব ভোটারের উপরেই এই বাক্যটা প্রয়োগ করা হয়েছে। আবারও বলছি, তিনি বলেছে এই দেশের ভোটারেরা, আপনারা প্রথমে আমার ভিডিওতে শুনেছেন, এই দেশের ভোটারেরা ভোটের আগের রাতে ভোট বিক্রি করে ফেলে। আমরা NCP র নেতারা টাকা পয়সা দিতে পারবো না, আমাদের কাছে টাকা পয়সা নেই, আমরা টাকা দিয়ে ভোট কিনতে পারবো না। তার মানে আপনি টাকা দিয়ে ভোট কিনতে পারবেন না বিধায় আপনাকে ভোট দিবে না, এটা হচ্ছে আপনার জনপ্রিয়তা। আপনি কিভাবে এই ভোটারদের, সামগ্রিক সমষ্টিগত ভোটারদের, বাংলাদেশের সকল ভোটারদের আপনি অপমান করলেন? আপনি যদি নির্বাচনে দাঁড়িয়ে আপনি যদি জিততে না পারেন, তাহলে আপনি তখন বলবেন ভোট টাকার কাছে বিক্রি হয়ে গেছে। এইটা এস্টাবলিশ করার জন্য আপনি কি আগেই এইটা বলে রাখলেন যে এই দেশের ভোটাররা ভোট বিক্রি করে? আমার যেটা মনে হয়, তিনি বুঝাতে চেয়েছেন মানে বেশিরভাগ বিশ্লেষকগণ, বিশেষজ্ঞগণ মনে করছেন NCP নেতারা কোথাও যদি নির্বাচনে দাঁড়ায় তাহলে তারা তাদের জামানত ফিরে আনতে পারবে না, জামানত বাতিল হয়ে যাবে, এটাই মনে করছেন। এখন এই সূত্র ধরে বা তিনি তাদের জনপ্রিয়তার উপর ডিপেন্ড করে আগেই একটা জনগণকে ব্লেম দিয়ে রাখলো যে যদি তারা ভোট না পায়, তারা যদি জয়ী হতে না পারে, তারা যদি সংসদে যেতে না পারে, তাদের জামানত যদি বাতিল হয়, তখন তিনি বলবেন যে আমি অনেক আগেই বলেছিলাম এই দেশের ভোটারেরা ভোটের আগের রাতে টাকা দিয়ে ভোট বিক্রি করে। এই কথা বলার জন্য তিনি এই কথাটা বলে রাখলেন যে ভবিষ্যতে যদি তারা জয়ী না হতে পারে এই কথা পুনরায় তারা রিপিট করবে। তবে হাসনাত আব্দুল্লাহ সামগ্রিকভাবে বাংলাদেশের সকল ভোটারকে অপমান করা এটা খুবই ন্যাক্কারজনক। আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই।
হ্যাঁ, ভোট বিক্রি হয়, আমি বলছি না যে ভোট বিক্রি হয় না, ভোট বিক্রি হয়। আমার নিজের চোখে দেখা, অনেকেই 500, 2000, 1000 টাকা দিয়ে ভোট বিক্রি করে, তার পরিবারের 10টা ভোট থাকলে সে টাকা নেই। এর মানে সব ভোটারেরা নয়, সব পরিবারের লোকজন নয়, তারা ভোট টাকা পয়সা বিক্রি করে না, কিছু কিছু হয়তো বিক্রি করতে পারে। হাসনাত আব্দুল্লাহরও কিছু শব্দটা উল্লেখ করা উচিত ছিল। এমনকি যদি তিনি মনে করতেন এলাকা ভিত্তিকও বলতেন, তারপরে মেনে নেওয়া যেত, কিন্তু সারা বাংলাদেশের সকল ভোটারকে নিয়ে এইরকম ন্যাক্কারজনক একটা বক্তব্য দেওয়া, এইটা আমি সাপোর্ট করিনি বা করবও না। এই কথাগুলো যখন ভোটারদের কাছে যাবে, আমার মনে হয় ভোটাররা এই কথাটা শোনার পর যারা ভোট বিক্রি করে না তাদের মধ্যে একটা নেতিবাচক ধারণার সৃষ্টি হবে যে কোনোভাবে যদি এরা জয়ী হতে না পারে তাহলে এই ভোটারদের উপরে এই ব্লেমটা চাপিয়ে দিবে যে টাকার কাছে ভোটাররা ভোট বিক্রি করেছে, তাই NCP র নেতারা জয়ী হতে পারে নাই। এটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এরা রাজনৈতিক দল গঠন করেছে, দেশের গণ অভ্যুত্থান ঘটিয়ে স্বৈরাচারীর পতন ঘটিয়েছে, এটা সত্য কথা। ছাত্রদের নেতৃত্বেই গণ অভ্যুত্থান সম্ভব হয়েছে, এটাও সত্য কথা এবং চিরন্তন সত্য। অন্যান্য রাজনৈতিক দল বা সাধারণ জনগণ তাদের ডাকে এসেছে, সাপোর্ট দিয়েছে, কারণ তারা এসেছে, তারাও নির্যাতিত। অন্যান্য রাজনৈতিক দল এই 15-16 বছর ধরে তারাও নির্যাতিত। নির্যাতনের শিকার হয়ে সুযোগ পেয়ে এই সকল ছাত্রদের নেতৃত্ব যখন দেখেছে এস্টাবলিশমেন্ট, তারা সামনে এসেছে, তখন তারা এদের পিছে দাঁড়িয়ে স্বৈরাচারী পতন ঘটিয়েছে। তার মানে এই নয় যে এই ভোটারগুলোকে তারা অপমান করতে পারে। তারা বাক স্বাধীনতা এনে দিয়েছে, সাধারণ জনগণের নেতৃত্ব দিয়েছে, ঠিক আছে, কিন্তু সাধারণ ভোটারকে তারা অপমান করতে পারে না। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।